হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে জানেন যে teletalk একটি নতুন সিম রিলিজ করবে কিছুদিনের মধ্যেই। gen z নামক একটি সিম তারা চালু করবে। gen z বলতে জেনারেশন জুমার, মানে যাদের বয়স 19, যাদের জন্মসাল 1997 থেকে 2012-র মধ্যে, তারাই এই নতুন সিমটি ক্রয় করতে পারবে। তো gen z সিমটি ক্রয় এবং এর ভিতরে যেসব অফারগুলো আছে আমরা সে সম্পর্কে আজকে জানব। তো এই সিমটি এমনি যারা teletalk সিম ব্যবহার করছেন, যাদের বয়স 1997 থেকে 2012 সাল, তারাও এই সিমটি অফারগুলো পাবেন। তো প্রথমে gen z সিমের যে প্রথম প্যাকেজের নাম ও মূল্য। প্যাকেজের নাম gen z. প্রথম 30 দিনের জন্য প্রমোশনাল মূল্য হিসাবে প্যাকেজটির মূল্য থাকবে 100 টাকা। আর পরবর্তীতে 30 দিন পর, মানে এক মাস পরে এই সিমটির মূল্য হবে 150 টাকা, তারপর থেকে 150 টাকায় থাকবে। তো দ্বিতীয়ত প্লাগ ও প্লে অফার, মানে অফার মানে সিম আপনার অ্যাক্টিভ হওয়ার পরে, মানে ফিঙ্গার টিঙ্গার দেওয়ার পরে অ্যাক্টিভ হওয়ার পরে আপনি প্রি লোডেড ব্যালেন্স, মানে 5 টাকা আপনাকে ফ্রি দেওয়া হবে 15 দিন মেয়াদে, এবং 1 জিবি ফ্রি ডাটা দেওয়া হবে এবং ফ্রি SMS থাকবে 100টি, মেয়াদ 7 দিন। মেসেজগুলো যে কোনো নাম্বারে আপনি পাঠাতে পারবেন মেসেজ। আর হলো এই অফারটি সর্বোচ্চ একবার দেওয়া হবে, মানে নতুন সিম কেনার পরে এই অফারটি একবারই প্রথমবার দেওয়া হবে, তারপর থেকে এই অফারটি প্রযোজ্য না। 3 নম্বর হলো ডিফল্ট ট্যারিফ, মানে SMS কত টাকা কাটবো। SMS হলো বাংলাতে 25 পয়সা এবং ইংরেজিতে 40 পয়সা, আর 50 পয়সা মিনিটে আপনার কল রেটে কথা বলতে পারবেন। 1 সেকেন্ড পালস, 1 টাকায় 1 MB 5 টাকা পর্যন্ত। 4 নাম্বার হলো ব্যান্ডল ও ডাটা অফার। অফার 25 জিবি 283 টাকা মূল্য পাবেন unlimited. এটা আপনি নর্মাল teletalk সিমে এই 25 জিবি হয় 323 টাকা, এখানে gen z প্যাকের জন্য 50 টাকা কম, 25 জিবি মাত্র 283 টাকা। এর সাথে আছে 24 মিনিট 10 SMS 18 টাকায়। স্পেশাল ডাটা অফার 2 জিবি 17 টাকায় 7 দিন মেয়াদ, 7 দিনে একবার, সর্বোচ্চ এক মাসে 4 বার নিতে পারবেন। 1 জিবি 21 টাকায় 30 দিন এবং 5 জিবি 47 টাকায় 7 দিন। প্রথম 3 দিন গ্রাহক 5 জিবির সাথে বোনাস পাবে, 1 জিবি সহ মোট 6 জিবি পাবেন, মানে 5 জিবির সাথে 1 জিবি বোনাস সহ 6 জিবি পাবেন প্রথম 30 দিন।
তারপরে হচ্ছে অল টাইম প্রিমিয়াম সদস্যতার সাবস্ক্রাইবার, মানে অল জবস মেম্বারশিপটা হলো আমরা যেরকম কাজে অ্যাপ্লাই করতে গেলে অল জবসের মেম্বারশিপটা থাকলে ফিটা কম কাটে কোনো সরকারি চাকরি বা বেসরকারি চাকরির ক্ষেত্রে। তো 12 মাসের জন্য আপনি এটা ফ্রি পাবেন, 12 মাসের জন্য ফ্রি পাবেন। এরপরে দেখে নিন যে বিকাশ অ্যাপে gen z র যে অফারগুলো আছে এগুলা আমি দিয়ে দিলাম। আর আরেকটা চার্টের ভিতরে এরকম অফারগুলো আছে, এগুলো আপনি দেখে নিন। আর আপনি ভোটার আইডি কার্ড নিয়ে আপনি চলে যাবেন যে কোনো teletalk customer কেয়ারে, আপনার সিমটি সহজে নিতে পারবেন যেদিন থেকে আর কি রিলিজ দিবে।